কোনো ধরনের আগার আগার প্রিজারভেটিভ বা জেলিটিন ছাড়াই খুব সহজে ঘরে তৈরি করে নিন ফেলে দেওয়া আমড়ার খোসা দিয়ে টক মিষ্টি জেলি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা কিন্তু আর কখনো আমড়ার খোসা ফেলে দিতে চাইবেন না, কারণ এটা দিয়ে যা তৈরি করা হবে তা দেখলেই আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। আমড়ার খোসার জ্যাম বা জেলিটা অন্য অন্য জ্যামের থেকে আমার অনেক অনেক বেশি মজা লাগে। আমড়ার খোসার জ্যাম বা জেলিটা একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো কিভাবে সেটাও আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি প্রায় এক কেজির মতো আমড়া নিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে আমার খোসাগুলো লাগবে, তাই আমড়াগুলোকে ছিলে খোসাটা দিয়েই হচ্ছে আজকে আমি আপনাদের জেলিটা তৈরি করে দেখাবো। আর এই আমড়াগুলো আপনারা ভর্তা মাখিয়েও খেতে পারেন, চাইলে আবারও আচারও তৈরি করে খেতে পারেন। তো দেখুন আমি এভাবে সব আমড়াগুলোকেই হচ্ছে ছিলে নিব। তো আপনারা এভাবে যদি আমড়ার খোসা ফেলে না দিয়ে এভাবে যদি জেলি বানান তাহলে আপনাদের সংসারের হাজার হাজার টাকা কিন্তু বেঁচে যাবে। আর এই জেলিটা কিন্তু অনেকটা সুস্বাস্থ্যকর, আর বাচ্চারা কিন্তু জেলি খেতে অনেকটা পছন্দ করে। তো দেখুন আমি সব আমড়াগুলো থেকে খোসাগুলো ছিলে নিয়েছি। তো আজকে হচ্ছে আমি আমড়াগুলো রেখে দিব, তো খোসাটাই হচ্ছে আমার কাজে লাগবে। তো দেখুন খোসাগুলো আমি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে খোসাগুলোকে আমি ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিব। তাই হচ্ছে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো মিক্সিং বোলে হচ্ছে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন যে আমড়ার খোসা, আমড়ার খোসাগুলোকে আমি ভালো করে হচ্ছে ধুয়ে নিব, কারণ আমড়ার খোসা কিন্তু অনেকটা পরিমাণ কষ থাকে। তো আপনারাও এইভাবে ভালো করে হচ্ছে ধুয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমি এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে লবণ অ্যাড করে দিলাম। তো লবণ দিয়ে আমি ভালো করে আমড়ার খোসাগুলোকে ঘষে ঘষে হচ্ছে ধুয়ে নিব। তো দেখুন আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখুন আমি সব আমড়ার খোসাগুলোকেই ধুয়ে নিয়েছি। তাই এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি যে আমড়ার খোসাগুলোকে ছিলে রেখেছিলাম তো ওটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিব। আর দিয়ে দিব মেজারমেন্ট কাপে দুই কাপ হচ্ছে পানি। তো আপনাদের আমড়ার খোসা কম বেশি হওয়াতে পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো দেখুন আমড়ার খোসাগুলোকে এখন হচ্ছে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। তো পাঁচ মিনিট পরে হচ্ছে আমি ফিরে আসলাম। তো দেখুন আমড়ার খোসার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমড়ার খোসাটা কিন্তু এই মুহূর্তে আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। তাই আমি একটা স্ট্রেনারের সাহায্যে আমড়ার খোসাগুলোকে হচ্ছে আমি তুলে নিব।
তো এই খোসাগুলো কিন্তু আমি ফেলে দিব না। তো আজকে আমি এই খোসাটা দিয়েও কিন্তু আপনাদের জেলিটি বানিয়ে দেখাবো। তো খোসাটা দিলে কিন্তু জেলিটা খেতে অসম্ভব মজাদার হয়। তো দেখুন খোসাটা হচ্ছে আমি তুলে নিয়েছি পানি থেকে ছেঁকে। তো পানিটাও আপনাদের আমি দেখিয়ে দিব যে কতটা ঘনত্ব হয়েছে। তো দেখুন পানিটা কিন্তু অনেকটা সুন্দর মতো হয়েছে। তো এই খোসাটা হচ্ছে আমি ঠান্ডা করে একটা মিক্সিং জারে ব্লেন্ড করে নিব। তো আমার হাতে সময় একদমই কম, তাই হচ্ছে আমি মিক্সিং জারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিল পাটায় কিন্তু বেটেও নিতে পারেন, তাহলেও কিন্তু হবে। তো দেখুন আমি সবগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। আর আপনারা এই আমড়ার খোসাটা দিয়ে কিন্তু সেমভাবে আচারও বানিয়ে নিতে পারেন। আমড়ার খোসার আচারটা খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো দেখুন আমি এই মুহূর্তেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর অনেকটা সুন্দর মতো কিন্তু মিহি হয়েছে, মিহি একটা পেস্ট। তো আপনারাও এইভাবে হচ্ছে মিক্সিং জারে ব্লেন্ড করে নেবেন। তো এখন হচ্ছে আমি একটা বাটির ভিতরে হচ্ছে তুলে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন যেন এই পেস্টের ভিতরে কোনো রকম দানা দানা ভাব বা কোনো কিছু যাতে না থাকে, তাহলে কিন্তু আপনার জ্যাম বা জেলিটি খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন হচ্ছে আমি আমড়ার খোসার যে জুস, ওটা হচ্ছে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে হচ্ছে সেকে নিব, যাতে জুসের ভিতরে কোনো লামস বা কোনো দানা ভাব থাকলে ওটা কিন্তু যাবে না। তো আপনারাও চেষ্টা করবেন জুসটাকে ভালো করে হচ্ছে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে। তো দেখুন এভাবেই কিন্তু আমি জুসটাকে ছেঁকে নিচ্ছি আর অনেকটা পরিমাণ কিন্তু দানা বের হয়েছে। তো এটা হচ্ছে আমি ফেলে দিব। তো দেখুন কতটা সুন্দর মতো জুসটা বের হয়েছে। এখন চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি যে জুসটা বের করেছিলাম মানে রস, ওটা হচ্ছে আমি এখন অ্যাড করে দিলাম। এখন আমি একটা হাতার সাহায্যে ভালো করে হচ্ছে নেড়ে দিচ্ছি। আর আমি যে আমড়ার খোসার একটা পেস্ট করেছিলাম মিক্সিং জারে, তো পেস্ট ওটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম। এখন হচ্ছে আমি একটু সময় নিয়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। আপনারাও সুন্দর করে হচ্ছে মিশিয়ে নেবেন। তো দেখুন ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। তো এখন হচ্ছে এখানে আমি প্রায় এক কাপ চিনি অ্যাড করে দিলাম। তো মিষ্টিটা হচ্ছে আপনারা যে যেমন পছন্দ করেন তো সেভাবে হচ্ছে অ্যাড করে দিবেন। আর এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার, তো ওটাকে আমি ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে তো ওটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিলাম। তো এখন হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সব কিছু ভালো করে হচ্ছে মিশিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি এখন food কালার দিয়ে দিলাম। বাচ্চারা কিন্তু কালারফুল জিনিস অনেকটা পছন্দ করে, তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। তো দেখুন কালারটা দেওয়ার পর কিন্তু আপনার জ্যামের কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর দেখলেই মনে চায় খেতে। তো এটা হচ্ছে আমার প্রায় শেষের দিকে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
একটা পিরিজে আমি কিছুটা জেলি নিয়ে একটু নাড়াচাড়া করছি, দেখুন কোথাও কিন্তু যাচ্ছে না। তো আজকে আমার জেলি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।